Hello everyone, welcome to our channel. তোমরা দেখছো স্নেহা উজ্জ্বল ব্লগ। সাহেব সবাই খুব ভালো আছে, আমিও খুব ভালো আছি। নতুন আবার একটা ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে হচ্ছে ভাই ছাতু। তো আমি কখনো আমার ভাইকে দিইনি, আর এই রিচুয়ালসটা আমিও ঠিক জানতাম না, এই বাড়িতে এসে জানতে পেরেছি। তো আজকে দিদুন, আমার বর, তারপর বড় ভাই, মেজো ভাই, ছোট ভাই সবাই আসবে। তো আজকে সবাইকে দিদুন ভাই ছাতু দেবে। তো ভাই ছাতুর দিন কি কি হবে সেগুলোই তোমাদের সাথে আজকে শেয়ার করব। আজকের ব্লগে তোমরা এইটাই দেখতে পাবে, ভাই ছাতু স্পেশাল। তো চলো আর বক বক না করে ব্লগটা কন্টিনিউ করি। আর তোমরা কারা কারা ভাই ছাতু এই দিনটা সেলিব্রেট করো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আমি তো কখনো দেখিনি, জীবনে ফার্স্ট টাইম দেখলাম। তো চলো সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে, তোমরা দেখতে থাকো।
এই তুমি হাসছো কেন?
বাস হয়ে গেছে, ছেড়ে দাও।
এই দিদুনকে 12.5 টাকা দিবি,
ঠিক আছে, চুপ কর।
তুই 25 টাকা দিবি।
100 টাকা দেবে, 100 টাকা দেবে, 100 টাকা।
এই, বেশি হয়ে যাচ্ছে।
বিয়ে দেওয়ার পর্ব চলছে। আমি চালু করে দিবি। মাথায় নিয়ে বসে আছিস? ভালো লাগছে।
ছেড়ে দাও। আমার ছেলেটার মাথায় নিয়ে বসে বসে মেয়ের ভাই আর
খেলবি না,
এটা নিয়েই বাড়ি যেতে হবে কিন্তু।
ও ভিডিওর জন্য বসে আছে,
বড় বাবু দিয়ে দিস তো ভিডিওটা।
ও ইউটিউবেই ছেড়ে দেবে, একদম দেখে নিতে পারবি।
এই ও মুখটা অন্য করে আছে নাকি? আমি
এখন ভিডিও চলছে না, এখন অন ক্যামেরা, এখন অন ক্যামেরাতে আছে না।
মুখটা ওরকম করে আছে। এই মনে হচ্ছে এই ফটোটা দিয়ে সম্বন্ধ হবে।
এত লোক দেখবে না, এর জন্য ভালোভাবে থাকে সবসময়।
দিদুন তুমি দাঁড়াও, ওমা ওমা ওমা, আমি হাত নিয়ে নিয়েছি।
উজ্জ্বল কেন এমনি করছে বলতে?
দাঁড়া দাদু, আমি
হাতে দিবা, ভিডিও করবে।
এমা খেতে হয়,
হ্যাঁ করতেছে।
ভিডিও দিকে হচ্ছে।
খায় একটুখানি খেতে হয়।
হাতে দিতে হয়, মুখে দিয়ে দাও মা, এই তোমার মাথা হাতে মাখিয়ে যাবে, মুখে দিয়ে দাও মা।
হাতে দেখ, হাতে দেখ, হাতে দিতে হয়, ছাতু হাতে দিতে হয় না।
ও হাতে দিতে হয়? ও আমি তো জানি না হাতে দিতে হয়।
এই সবাই হাতে ছাতু নিয়ে একটা ফটো তুলবো, ওরা খেয়ে নিলে। এই দাঁড়া, এই দাঁড়া, খাস না তোরা, তুমি না ছবি তুলবো, দাঁড়া সবার হাতে।
না তুই একটু নে।
দিদার বসো একটু, এখানটা তুমি বসো, হাতে প্লেটটা নিয়ে বসো, এদিকে ঘুরে বসবা।
ভিক্ষা দিচ্ছে,
সবাই হাতে দেখাবি ভালো করে।
দাঁত মুখ ঠিক কর।
ওটা ভিক্ষা দিচ্ছে, দেখে নাও সবাই।
মা হাসছে,
পাপান হাস, ঠিক আছে, হয়ে গেছে।
ওই জন্য ভাইকে আমি হাসতে বলি না কোনো না না না, ভাত খাবো, ভাত মাংস দিয়ে।
তোরা হাতে মুড়ি খাবি।
ছাতু চলছে না,
খাও খাও খাও, তোমরা খাও, খা বাবান
মানুষজন
হ্যাঁ হ্যাঁ, এটা
খা।
দাও দাও দাও, এখন বাকি আছে ভিডিও।
দিদুনকে দিয়ে দে, দিদুনকে দাও।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি বসি, আমি বসি আগে, দাঁড়াও আমি বসি, তারপর সবাই
দাঁড়াও, দিদুনকে দেবে। ওই দেখ, আমার ছিল বমি।
দাঁড়া।
আমি বড় তো, আমি বড় তো,
হ্যাঁ
বমি করে দেবে রে বাবা, তুই মুখে দিন না বাবা, হাতেই খা।
আমি বড় তো,
আগে দিদুন সবাইকে দিয়ে দিক, তারপর সবাই দেবা।
আমার কাছে সবাই সমান,
আমি বড়, আমার বেশি দাও ছিল।
আগে আগে দিদুন সবাইকে দিয়ে দিক, তারপর সবাই দেবে।
বড় যাই হোক।
কি করবে ও বুঝতে পারছে না। পাপান দাও, ওটা দাও, আমি ধরি, দাও ওটা দাও, আমি ধরি, ওটা দিদুনকে দেবা।
এবার তুমি দিদুনকে দিয়ে দাও, দিদুনেরটা দে।
সবাই একসাথে দিয়ে দাও। এই না, বড় থেকে ছোট।
তুমি ডান হাত দিতে দিতে হয় বাবা, ডান হাত দিয়ে দাও,
খাবার রয়েছে,
আরে ভাইকে আর
ডান হাত দাও।
দাঁড়াও দাঁড়াও, মানি সরে যাক, দাঁড়া দাঁড়া দাঁড়াও দাঁড়াও, এবার দাও।
বাবা তো এক
বাবা
না খাও, চটপট খাও।
ওকে তো বললাম দাও।
উজ্জ্বলকে আরাম, ও বদমাশ হয়ে গেছে।
50 কেন? এ বমি কেন পাচ্ছে?
একটা
এই দাঁড়া, তুই বাবা হাতে নিয়েই বস। এই কে খেয়েছে প্রথমে বমি করে দিয়েছে তোমার ছেলে।
খেতে হয় তো।
ওকে নিয়েছে ও, চুপ একদম।
না না বমি একটু হয়েছে বুঝলা, প্যান্টটার মধ্যে একটুখানি।
ও যে
100 টাকা নিল, তোমাদের 100 দেখি
আমাকে 100 টাকা দিল না।
তোমার উড়ে নিল না।
তাই আমার জড়াতে ছিল।
কি হও,
ভাত দেওয়া যাও, এখানে বসে আছি, দিয়ে দাও।
ওই যে ওই ছেলেটা চাইলে দাও, ছোটটা একটু ছাতু।
এবারে এবারে পাখাটা চালাও তুই,
কোন আমারটা দে, মানে আমারটা ওয়াক করে
হ্যাঁ
পাখা চালাও, পাখা।
এবারে পাখা চালা। একদম এখানে বসে আছি, ভাত নিয়ে ভালো লাগছে।
একই
হ্যাঁ
খাইছো।
এখন আমাদের ভাই ছাতু পর্ব কমপ্লিট হয়ে গেছে। এখন দুপুরবেলা লাঞ্চ করতে বসে গেছি সবাই মিলে। সবাইকে ঠিকঠাক করে দেখাতে পারিনি, কিছু কিছু ক্লিপ নিয়েছিলাম, সেগুলোই তোমাদের সাথে শেয়ার করেছি। দুপুরে রান্না হয়েছিল ভাত, ডাল, Chicken. তো চলো আর বকবক না করে দুপুরে লাঞ্চটা করতে বসে যাই।
এই নে নুন নে,
ও মা, এই গামলার মধ্যে অল্প ভাত আছে, ওইটাই দিয়ে দিই, এটা ও খাবো।
গামলা ধরে খাবে।
না, গামলা খেতে দিতে নেই।
তোর নুন দিব।
কি করবি, জল দিবা?
না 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 না,
কি হয়েছে? ঝুল
জল জল
এ ভাই
জলের বোতল আন।
ভাই এ ভাই, এই দেখো,
জল দিয়ে
দাঁড়াও না, তুমি একটা দিন এরম করো কেন? একটা দিন দেরি করে খেলে কি হয়েছে? সবাই এসছে।
ওকে দুটো সলিড দাও,
দেখো কি নেবে ওকে দাও।
Solid solid.
কে সব তোমার মাংস কি গলে গেছে মা?
ওটা দিয়ে দাও, ওটা দিয়ে দাও।
না এই তুই এখানে আগে খাইয়ে দিয়ে আয়।
একটা আলু দাও তুমি, একটা আলু দাও শুধু, আর কিছু দেবে না।
খাবে আমার সাথে?
মামির সাথে খাবি?
আর একটা আলু দাও তাহলেই হবে।
আয়, আমি কি ভালো খাইয়ে দেবো, আমি মাংস দিয়ে খাবো,
একটু ঠিক
এটা খুলে দিই গরমের মধ্যে।
খেয়ে দেখ।
ঝুল দিব না?
দাও, অল্প একটু দাও, অল্প
আর কি লাগবে?
মাংস, এই মাংস তো আছে, খা। একটা চট দিয়ে ভালো লাল করে দেবো।
কি লাগবে?
আমার দাও একটু, চলে আমি খাইয়ে দিয়ে আয়।
তুমি যদি সেটা দাও কিছু তাহলেই লাগবে।
না, ওকে আর দিও না বেশি।
তুমি যদি সেটা কিছু দাও তাহলেই লাগবে,
না না
আর নাহলে লাগবে না।
না না, ওকে দিও না বেশি।
ব্যাস মা কিছু দিও না,
এই বাবু এখন আর পেটে ব্যথা করে না তো?
ব্যথা করে।
খেলেই করে,
পেটে ব্যথা করে না, বলছি খেলে ব্যথা করে না,
আমি কিছু লাগলো না মা।
খেলে করে।
খেলে আর করে না।
তুই ডাক্তারকে বলবি আবার খেলে করে না, খেলে করে না, না।
খেতে আয়।
এই গরমের মধ্যে তুই কি করছিস?
নুনের ওপর পড়ে।
নিয়ে যা।
সবাইকে দিচ্ছ তো।
তো আজকের ভিডিওটা কেমন লাগলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবে না। আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই আমার পেজটাকে ফলো করে দাও, তাড়াতাড়ি বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার করে দাও। চলো টাটা, দেখা হবে নেক্সট একটা ভিডিওতে। Bye bye.